আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। টেনিস খেলতে আসলাম, বৃষ্টি হচ্ছে, আমাদের লাইফ টাইম এখানে টেনিস করে। তো আমি বল পিক আপ করতেছি। সুবহানাল্লাহ, অল অফ বৃষ্টি আসছে, সবাই চলে গেছে না, ভিতরে চলে গেছে। আমি বাইরে ওয়েট করছি। I am making দোয়া। This is the time you can make দোয়া and enjoying the rain is a sunnah. So this is a blessing from Allah subhanahu wa ta'ala. So enjoy whenever it's raining. Sometimes, not all the time. But don't think you're gonna get sick. You know, it's a myth. Because <clears throat> the rain can heal you, not make you sick. If you get sick on <clears throat> the raining time, it's not Baba.
Adam and the Genius.
If you get sick in the raining time, that means you have this problem. You have a low immune system. আমি রিসেন্টলি ঢাকা গিয়েছিলাম। রিসেন্টলি ঢাকা গিয়ে আমি পুরো 1 ঘন্টা ধানমন্ডি কলাবাগান একা একা আরামে বিচ্ছি, মানে মানুষ তাকায় আছে আর আমি খালি হাঁটতেছি। সবাই তো বৃষ্টির ভয়ে মানে পালাচ্ছে, বাট খেয়াল করছেন এই যে বল পিক আপ করলাম। তো সবাই এনজয় করবেন বৃষ্টিটাকে সবসময় আর দোয়া করবেন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম।